নমস্কার সবাইকে। সবজি আমরা সকলেই খাই, তার মধ্যে উচ্ছে কোথায় হয়? এই দেখুন ক্ষেত, উচ্ছে ক্ষেত, এই উচ্ছে গাছ।
নমস্কার, সবাই আমরা সবজি খাই, যেটা শুনলেন আপনারা, তার মধ্যে কিছু উপকারী সবজি হয়, তার মধ্যে উচ্ছে হলো অন্যতম। এই উচ্ছে খাওয়ার ফলে কিন্তু আমাদের অনেক উপকার হয়। তো আমরা বাজার থেকে সবাই উচ্ছে কিনে খাই, কিন্তু অনেকেই কিন্তু এই গাছটা কিন্তু আমরা এখনও দেখি না বা চাষ কীভাবে হয় জানি না। আজকে আমি বাপন আমার সাথে আমি দেখাবো উচ্ছে গাছটা। দেখুন, আমি একদম উচ্ছে গাছের খেতে দাঁড়িয়ে আছি। এই যে ইনি হচ্ছে উচ্ছে গাছের ক্ষেতের মালিক। এখান থেকে দেখছে, এই দেখুন উচ্ছে তোলা হচ্ছে, এই যে উচ্ছে তুললো, এই যে উচ্ছে। এবার এই উচ্ছেটা কিন্তু এই গাছ থেকে হলো। গাছগুলোকে দেখাই, এখানে ক্ষেত আছে, ক্ষেতের মধ্যে এই পোয়াল বা খের আছে, এর মধ্যে এই গাছটা লাগিয়েছে, এই যে তুলছে দেখুন এইখানে, এই ধরেছে। এবার এই গাছটা কিন্তু পোয়ালটা কেন দেওয়া হয়, যাতে এই উচ্ছেটা বা গাছটা মাটির মধ্যে না লাগে। অনেকে জাংলা দেয়, কিন্তু এই উচ্ছেটা কিন্তু মাটির মধ্যেই হয়। এখানে দেখুন প্রচুর উচ্ছে লাগানো আছে, এখানে পোয়াল বা খ্যার কিন্তু দেওয়া আছে, যাতে এই যে মানে উচ্ছেটা মাটিতে টাচ না হয়। টাচ যদি হয় তাহলে উচ্ছে কিন্তু হবে না। সেই জন্য এই যে দেখুন বিঘাকে বিঘা উচ্ছে লাগানো আছে, তুলছে একদম পুরা উচ্ছে উচ্ছে, একদম উচ্ছে। এবার আমরা ওনার থেকে শুনবো এটা কতদিনে হয়, কিভাবে চাষ করে, একটু শুনে নেব। তো ইনি হচ্ছে গাড়া থেকে দেড় মাস লাগে।
এটা গাড়া থেকে মোটামুটি দেড় মাস লাগে। হ্যাঁ, দেড় মাসের মধ্যে ফল হয়ে যায়, ফল পাওয়া যায়।
আর এটা এই যে খ্যারটা যে দিছো বা পোয়ালটা দিছো, এটা কিসের জন্য?
এটা ওই যে সেটা জাংলা ছাড়া এখানে ফলটাই ধরে ধরে ডোকাটা বেড়ে যাবে।
ও, আর মোটামুটি
তাছাড়া মাটিতে লাগবে না, ফলটা মাটিতে লাগবে না। মাটিতে যদি লাগে তাহলে ফলটা একদিকে সাদা হয়ে যায়, হ্যাঁ, নষ্ট হয়ে যায়।
ও ওটা নষ্ট হয় না?
আর যদি ফল দেওয়া হয় তাহলে কালারটা একদম ভালো থাকে।
আচ্ছা আচ্ছা। আর জাংলা দিয়েও কি করা যায় এটা?
হ্যাঁ, বা জাংলা দিয়েও করা যায়, কিন্তু জাংলাটা এক ধরনের অন্য জাতের আছে।
আচ্ছা আচ্ছা। এইটা এইটা কি জাতের
এটা তো উস্তা।
উস্তা?
হ্যাঁ, এটা বর্ষাকালীন।
উচ্ছে বর্ষাকালীন, এটা খাইলে তো অনেক উপকার হয় না?
হ্যাঁ, বর্ষাকালীন এটা। হ্যাঁ,
তাহলে কতদিন লাগে মোটামুটি? দেড় মাস পাওয়া যায়।
মোটামুটি দেড় মাসে পাওয়া যায়। হ্যাঁ, এটা মোটামুটি দুই মাস তিন মাস থাকবে।
কতদিন থাকবে এই গাছটা? দুই মাস তিন মাস পুরা ফল দিবে।
হ্যাঁ, পুরো ফল দেবে।
ও ঠিক আছে, ধন্যবাদ। এই দেখুন, এই যে গাছ, এই যে ধরে আছে দেখুন, এই যে এই দেখুন, এই যে ধরে আছে উস্তাটা। আমরা খাই সবাই, কিন্তু এই যে দেখুন এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে কিন্তু খাওয়া হচ্ছে। এই দেখুন, তো এই হলো, এই যে এটা উস্তে উচ্ছে হয়েছে বা উস্তাও বলে অনেকে। আর এই যে ফুল ধরে আছে, এই যে এটা থেকে হবে ফুল। তো গাছগুলো কিন্তু এরকমই ডোগা থাকে। আশা করি আপনাদের ভালো লাগলো, একটু উচ্ছে গাছ দেখালাম। এখন একটু চাষবাসও দেখানোর চেষ্টা করছি আমি আমার চ্যানেলে। তো পরবর্তী দেখা হবে। এর আগে তামাক দেখিয়েছি, আজকে আজকে উচ্ছে দেখালাম, পরবর্তীতে দেখি আরও কি পাওয়া যায়। ঠিক আছে, দেখাবো আপনাদের। ভালো থাকবেন, নমস্কার। দেখতে থাকুন Bapan Show. সাবস্ক্রাইব করা না থাকলে ফটাফট একটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনে ক্লিক করে দেবেন, পরবর্তী ভিডিও পেতে সুবিধা হবে। নমস্কার, ভালো থাকবেন।